কি করে জল নিচ্ছে না গোটা গায়ে ইয়া হয়ে যাচ্ছে।
যখন জলটা দিচ্ছে তখন ফটোটা করছে, যখন জল
সমস্যা এখানে সব কিছু কোনো কিছু সমস্যা বেশি জলের সমস্যা, খাবার জলে, চান করার জলে, ফেলার জলে, সব কিছুতে সমস্যা আছে।
এখানে
আর এই জলটা দিচ্ছে আজ মনে হয় এই 2-4 সপ্তাহ হবে, ওই একদিন পর পর জল, ডেলি যে জল দিচ্ছে তা নয়, এবার একদিন পর পর দিচ্ছে, সেইটা এবারে ওইটা দুদিন তিন দিন চালাও, কত চালাতে পারবে? টাইম কলে জল ছিল, টাইম কলে জল তো বন্ধ করে দিচ্ছে। দুনিয়ার বলছে নদীর জল শুকান গেছে, নদীর জল চারিদিকে জল পড়ছে, আমাদের এখানে জল বলছে নাই।
আপনারা কি বলছেন?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের যেমনি টাইম কলে জলটা চলছিল সেরকম একদিন পর পরে আমাদেরকে দো, তাহলে সমস্যাটা আমাদের অত হবে না। এই যে টাইম কলে নদীতে জল কখন শুকায়? শুকায় না কোনোদিন, এই নদী শুকাবে না। জল না রইলেও জল পড়বে, তারই তো নদীর জল ইয়া টাইম কলে জল পেয়েছে, আমরা এখানে পাবো না? আমাদের এখানে মুকুন্দপুরে শুকান যাচ্ছে।
আগে পঞ্চায়েত থেকে জল দিত, এখন কেন দিচ্ছে না?
আর এখন কেন ইয়া করছে যে পঞ্চায়েতে জল না, এরকম কোনো জলে নেই, কেবল জল দিচ্ছে।
জলের টাকা ঢুকছে কিন্তু জল দিচ্ছে না।
আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম বিমলা বাউরি।
আজকে তো বোধহয় 20-30 বছর থেকে এমনি তো হচ্ছে জলের সমস্যা।
হ্যাঁ, আবার টাইম কলে জল দিয়েছিল,
টাইম কলে জল দিচ্ছিল, তাও বলছে নদীর জল শুকান গেছে। খান্দরা অব্দি আসছে, সিঁদুল অব্দি আসছে, মুকুন্দপুরে শুধু জল হচ্ছে না খুব।
আজ আজ
বলছে নদীর জল শুকান গেছে। আর পঞ্চায়েত থেকে কুয়াতে জল ঢালা যাওয়া ছিল, ওটাও দিচ্ছে না, বলছে না কল জলে হবে না এখন।
টাইম কলে জল কতদিন থেকে বন্ধ আছে?
আজ এক মাস থেকে বন্ধ।
আজকে এক মাস নয়, 2 মাস হয়ে গেল বন্ধ আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যখন আমাদের এখানে মুকুন্দপুরে সাফিসিয়েন্ট জল পাওয়া যায়।
আপনার পরিচয়?
আমার নাম রুমা বাউরি।